আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটা পারিবারিক বাজেট তৈরি করতে হয়। কারণ আপনি জানেন যে দৈনন্দিন যে দিন জিনিসগুলো আছে দিন দিন ক্রমান্বয়ে বেড়েই চলছে, এগুলোর দাম যে ঊর্ধ্বগতি, এই এই সময় এসে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে কি পরিমাণ ঊর্ধ্বগতি আমাদের দৈনন্দিন যে জিনিসগুলো আছে সেগুলো, শিক্ষা, তারপরে হচ্ছে খাদ্যদ্রব্য, প্রত্যেকটা জিনিসের অনেক অনেক বেশি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। সো আমাদের একটা বাজেট বানানো ছাড়া আসলে পারিবারিক বাজেটটা কিভাবে বানাবেন এবং কিছু ট্রিক্স আমি এখানে দেখাবো। এটা বানানো ছাড়া আসলে আপনি পারিবারিক যে বাজে যে খরচটা আছে সেটা মেনটেন করা খুব টাফ। এই কারণে আমি এই ভিডিওটা করা। যদি আপনাদের এই বিষয়ে ইন্টারেস্ট থাকে আপনারা কন্টিনিউ করতে পারেন। আমি আমরা একটু যাই দেখি। এটা আসলে বাজেটটা হচ্ছে শুধু খরচ কমানো নয়, এটা হচ্ছে আয় ব্যয়ের একটা ভারসাম্য তৈরি করে বাজেট। আসলে বা একটা বাজেট থাকলে আপনি বুঝতে পারবেন যে আপনার ইনকাম কত, আপনার খরচ কত করতে হবে, আপনি সেভিংসে কত যাবেন। এই জিনিসগুলো আপনি একটা বাজেট থেকেই দেখতে পারবেন পারবেন। একটা পার্সোনাল সরি একটা পার্সোনাল হতে পারে, সেটা পারিবারিক বাজেট হতে পারে। এটা কিন্তু খুব ভালো কাজ দেয় আপনার সেভিংসের জন্য। সো আমরা এই ভিডিওতে সেটাই দেখব, যেটা হচ্ছে আপনার পরিবারের জন্য একটা বাজেট আমরা কিভাবে করব এবং এটার ইফেক্টিভটাকে ইফেক্টিভটা কেমন কীভাবে হবে সেটা একটু আমি দেখব। বাজেটটা কেন জরুরি একটু দেখি আসলে আগে। সেটা হচ্ছে আপনার খরচটাকে নিয়ন্ত্রণ করবে। একটা বাজেট থাকলে আপনি অপ্রয়োজনীয় যে খরচগুলো আছে সেগুলো আপনি আইডেন্টিফাই করতে পারবেন। একটা একটা খরচ নিয়ন্ত্রণ হবে আপনার, অযথা কোনো খরচ হবে না। আপনাকে অপ্রয়োজনীয় যে খরচগুলো আছে সেগুলো আপনাকে ধরাই দিবে যে এটা না করলেও হয় এই এই খরচটা। এবং সঞ্চয় এবং বিনিয়োগের মধ্যে আপনাকে মনোযোগী করবে। আপনি যখন একটা বাজেট থাকবে তখন একটা ক্লিয়ার ধারণা আপনার থাকবে যে আপনি দিচ্ছেন অত টাকা এখানে, এত টাকা এখানে, এত টাকা এখানে, এত টাকা সঞ্চয় করছেন কত আসলে, এটা আপনাকে ধরাই দিবে এবং এটাকে উৎসাহিত করবে আপনাকে। তারপর হচ্ছে একটা ফান্ড ক্রিয়েট হয়, ইমার্জেন্সি সিচুয়েশন একটা ফান্ড ক্রিয়েট হয় যেটা আপনি সঞ্চয় করছেন। এটা এই জন্যই আসলে বাজেটটা দরকার। এবং পরিবারের একটা আস্থার জায়গা তৈরি হয়, শান্তি, মেন্টাল স্যাটিসফ্যাকশন তৈরি হয় যে আমার একটা আস্থার জায়গা আছে, আমার একটা ফান্ড তৈরি হচ্ছে। সো যে কোনো একটা ইমার্জেন্সি সিচুয়েশনে আপনাকে এটা রিকভার করতে, একটা ট্যাকেল দিতে আপনাকে খুবই হেল্প করে এই এটাই। বাজেট তৈরির আপনাকে প্রথম ধাপটা হচ্ছে আপনাকে আয়ের হিসাবটা আসলে বুঝতে হবে, আয়ের হিসাবটা করতে হবে। যেমন আপনি একটা খাতা কলম নেবেন, খাতা কলমে কি লিখবেন? বেতনটা লিখবেন আপনার কত, বা আপনার মাসিক যে ব্যবসার যে টাকাটা আছে, এক মাসে আপনি এক লাখ টাকা আসে আপনার ইয়ে থেকে, ব্যবসা থেকে, লিখে রাখলেন। তারপর হচ্ছে অতিরিক্ত যে এক্সট্রা যে আয়টা আছে সেটা হতে পারে আপনার বাসা থেকে কোনো কোনো একটা এক্সট্রা ইনকাম, সেটা হতে পারে একটা একটা অন্য কোনো একটা আপনার গাড়ি আছে, একটা সিএনজি আছে, ওটা থেকে আপনার প্রতি মাসে তিরিশ হাজার টাকা এক্সট্রা আসে। বা আপনি একটা টিউশনি করেন, আপনি ফ্রিল্যান্সিং করেন, এখান থেকে কিছু টাকা আসে, এগুলোও লিখে রাখেন। তারপর হচ্ছে একটা পরিষ্কার ধারণা নিন যে আপনার আসলে টোটাল মাসে মাসিক যে একটা আয় আছে, টোটাল যে আয় আয়টা আছে আপনার হাতে আসে প্রতি মাসে একুরেট সে আয়টা কত, এটা একটু লিখে রাখেন। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে কি, আপনি কোথায় কোথায় ব্যয় করবেন।
যেমন হচ্ছে কিছু ফিক্সড কস্ট আছে, প্রতি মাসে ভাড়া দিতে হয় আপনাকে, বিদ্যুৎ বিল আছে, গ্যাস বিল আছে, ইন্টারনেট আছে, এই জিনিসগুলো আপনি এড়িয়ে যেতে পারবেন না, এগুলো কিন্তু আপনি দিতেই হবে, এগুলো ফিক্সড কস্ট। আর যেগুলো পরিবর্তন হয় প্রতি মাসেই, বাজার কস্ট, এটা কিন্তু প্রতি যেহেতু দিন দিন বাড়ছে, আপনাদের যে আমাদের যে ঊর্ধ্বগতি প্রোডাক্টের যে প্রাইসের, সেটা চিকিৎসা বলেন, শিক্ষা বলেন, সব কিছুতেই বাড়া বেড়েই চলেছে। সো এটা এটাও আপনি একটা হয়তো two percent three percent increase করে আপনি এটাও লিখে রাখতে পারেন যে এখানে এই এই খাতে আপনার কত খরচ হতে পারে, এই খাতে খরচ হতে কত খরচ হতে পারে। তারপর হচ্ছে যেগুলো অপ্রয়োজনীয় খরচ, ঘোরাফেরা, ফাস্টফুড, বিনোদন, একটা জিনিস এমন কিছু কি কিনে বসে রাখলেন যে আপনার একটা টিভি দরকার নাই, এখন একটা বত্রিশ ইঞ্চি টিভি আপনার অলরেডি আছে। আমি ফ্রেন্ডের বাসায় দেখছি ওরা ষাট ইঞ্চি একটা টিভি নিয়ে আসছে, এলজি খুবই ভালো, গুগল টিভি, ওরা আমার দেখতে ভালো লাগছে, এটা ক্রেডিট কার্ডও আছে, কিনে ফেলছি, কোনো দরকার নেই আপাতত, মানে আপনার যদি খুব প্রয়োজন না হয় এগুলো, এই জিনিসগুলো আসলে আপনাকে দায় বাড়িয়ে দেয়। কারণ ক্রেডিট কার্ড হচ্ছে আপনি জানেন যে দায়, মানে আপনাকে প্রতি মাসে মাসে একটা জিনিস শোধ করতে হয় যেটা আপনার সঞ্চয়কে নিরুৎসাহিত করে। সো এই জিনিসটা ভুলেও করবেন না। একটা রুলস ফলো করবেন যে ফিফটি থার্টি টোয়েন্টি যে রুলসটা আছে বাজেটের, এটা একটা খুব জনপ্রিয় একটা রুল। আপনার যে ফুল যে অ্যামাউন্টটা প্রতি মাসে যে একটা আর্নিং আসে সেটার হচ্ছে ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনার প্রয়োজনীয় যে খরচগুলো আছে সেগুলোর জন্য আপনি ফিক্সড করে ফেলবেন। তারপর হচ্ছে থার্টি পার্সেন্ট যে আছে, যেটা আছে থার্টি পার্সেন্ট, ওখান থেকে থার্টি পার্সেন্ট এটা ইচ্ছা মতো খরচ, তার মানে হচ্ছে এটা আপনি ঘোরাফেরা করা, বিনোদন, মানে এই টাইপের যে জিনিসগুলো আছে সেগুলোতে আপনি থার্টি পার্সেন্ট ইয়ে করলেন, সেটা ফ্যামিলি কন্ট্রিবিউশন, অনেক অনেক কিছু হতে পারে, সেটা এখানে করলেন। আর যে টোয়েন্টি পার্সেন্ট আছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই এই সেভিংসের দিকে যেতে হবে। তখন আপনি এই থিওরিটা আপনি ফিল করতে পারবেন যে এই থিওরিটা আসলেই হচ্ছে একটা মানে কার্যকরী থিওরি, আপনি চাইলে করতে পারেন। তবে আমরা যেহেতু বাংলাদেশি, আপনারা চাইলে সিক্সটি টোয়েন্টি টোয়েন্টি করতে পারেন, কারণ হচ্ছে আমাদের কস্টটা যেহেতু অনেক বেশি, প্রয়োজনীয় খরচটা আপনি আরেকটু বাড়িয়ে নিতে পারেন। সেটা সিক্সটি টোয়েন্টি টোয়েন্টি করলে এটাও একটা ইয়া হয়, অথবা আপনি সেভেন্টি টোয়েন্টি টেনও করতে পারেন। টেনটা হচ্ছে আসলে মানে এটা হচ্ছে একদম লো, সঞ্চয়ের একটা লো, একদম লোয়েস্ট যে অ্যামাউন্ট আছে সেটা হচ্ছে টেন। আপনি এটাও করতে পারেন চাইলে। এটা হচ্ছে আমি জাস্ট বাংলাদেশের যে একটা ট্রেন্ড আছে সেটা বললাম, আর এগুলো হচ্ছে আপনার বাইরের যে ফিফটি থার্টি টোয়েন্টি রুল, এটা হচ্ছে বাইরের জন্য, আপনি চাইলে এটাও করতে পারেন। পরিকল্পনা আগেই বলেছি যে টোয়েন্টি ম্যাক্সিমাম মানে দশ থেকে বিশ পার্সেন্ট আপনাকে সেভিংসে যেতেই হবে। তারপর হচ্ছে একটা, এটা একটা খুব ভালো জিনিস যে সেভিংসের জন্য আপনি একটা আলাদা জিনিস রাখেন, জায়গা রাখেন, যে একটা অ্যাকাউন্ট রাখেন যে আপনি ওখানেই সেভিংস করবেন, এখানে আপনি আমি এইখান থেকে শুধু ডেপোজিট হবে, কোনো ড্র হবে না টিল এটা ফিল আপ, মানে একটা পরিপূর্ণ সময় পর্যায়ে না যায়। সো এটা একটা ডেডিকেশন, মানে একটা একটা ফিক্সড করে রাখলে আপনার মেন্টাল একটা ব্যাপার স্যাপার হয়ে যাবে, তখন আপনি এখানে আর হাত দিবেন না, শুধু ওখানে টাকাটা শুধু ক্রেডিট হবে।
তারপর হচ্ছে জরুরি ফান্ড তৈরি করুন, একটা অ্যামাউন্ট রেখে দেবেন কোথাও এফডিআর করে, যে আমি যদি কখনো কোনো বিপদে পড়ি তাহলে এই অ্যামাউন্টটা আমাকে রিকভার করবে, এটা এরকম একটা করে রাখুন। তারপরে শিশুদের শিক্ষা ভবিষ্যতের জন্য ফান্ড তৈরি করুন, এটা একটা আলাদা, যেমন বাচ্চাদের জন্য এফডিআর অনেকেই ডিপিএস করে রাখে, একটা বাচ্চা বড় হচ্ছে ডিপিএসটাও দশ দশ পনেরো বছর বিশ বছর একটা ডিপিএস করে রাখছেন আপনি, তারপর একটা ফান্ড ক্রিয়েট হচ্ছে ওর জন্য। ওকে, এখন দেখি যে <clears throat> বিনিয়োগের কিছু কৌশল আমি এখানে লিখে রাখছি, কি কি করলে আপনি বিনিয়োগ করতে পারেন, কি কি কোথায় কোথায় আপনি বিনিয়োগ করতে পারেন। ব্যাংকে করতে পারেন, শেয়ার বাজারে করতে পারেন, মিউচুয়াল ফান্ড আছে, আপনার যদি কোনো কিছু কোনো একটা অ্যামাউন্ট থাকে যেটা হচ্ছে আপনার বিনিয়োগ করার মতো, সেটা আপনি এখানেও করতে পারেন। এটা কিন্তু খুব ভালো জায়গা যে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এটা। অথবা ছোটো ব্যবসা করতে পারেন, ছোটো ব্যবসা মানে বিশাল বড় কিছু না, ছোটো ব্যবসা বলতে সেটা অনলাইনে হতে পারে, অফলাইনে হতে পারে। অনলাইনে তখন অনেক বিজনেস আছে, অনেক বিজনেস। একটা ছোট একটা ইয়ে খুলে, ওয়েবসাইট খুলে হচ্ছে আপনি পাঁচশো টাকা দিলেও এখন ওয়েবসাইট খুলে দেয়, খুলে হচ্ছে আপনি যে কোনো একটা প্রোডাক্টকে ফোকাস করে আপনি যদি ব্যবসা শুরু করতে পারেন, এটা এখানেও কিন্তু ভালো রিটার্ন আসে। আমার অনেকগুলো ছোটো ছোটো ব্যবসা নিয়ে অনেকগুলো ভিডিও আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন, এগুলো কিন্তু খুব কাজ দেয়। তারপর হচ্ছে আপনি এখন আপনি জানেন যে তিন বছর আগে যে গোল্ডের যে দাম ছিল এখন প্রায় ডাবল, ডাবল বলতে আরও বেশি, মানে দিন দিন এটা আরও বাড়তেছে। সো আপনি এখানেও কিন্তু ইনভেস্ট করে রাখতে পারেন, আরও পাঁচ বছর পরে এটার দাম আরও ডাবল হবে। আচ্ছা, এখন আমি দেখাই হচ্ছে কিছু খরচের কিছু কমানোর যে কিছু টিপস আছে, এগুলো একটু দেখাই। এগুলো আমি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি খুব দ্রুত বলছি সে কারণে যদি না বুঝে থাকেন আপনারা কমেন্টে করতে পারেন, আমি ওখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। কিছু টিপস লিখে রেখেছি খরচ কমানোর জন্য। মাসিক বাজার যে লিস্ট আছে সেটা করে ফেলুন, লিস্ট লিস্ট করে কিনবেন যে আমার চাল লাগবে এই মাসে চল্লিশ কেজি সাপোজ, আমার ডিম লাগবে এই মাসে একশোটা, আমার সোপ লাগবে এই মাসে দশটা, আমার তেল লাগবে এই মাসে দশ লিটার, আলাদা মানে একসাথে কিনে ফেলবেন এক মাসেরগুলা। সো লিস্ট করে কিনলে কি হয়, এক্সট্রা যে কিছু আমরা কিনি, এক্সট্রা কিছু আমরা অনেক সময় সুপার শপে গেলে হাত চুলকায় যে দেখি ওখানে ওই জিনিসটা একটু কিনে দেখি, এটা তো জীবনে খাই নাই, এই জিনিসটা একটু দেখি, এটা একটু প্রসাধনীটা তো জীবনে দেখি নাই, এটা মনে হয় বাইরে থেকে আসছে, এটা একটু নেই, এই জিনিসটা হয় না। এই বাজারে লিস্ট করে যখন আপনি মাসিক বাজারটা করবেন এবং একসাথে করে ফেলবেন, সো এই জিনিসটা হয় না, খুব কম হয়, আপনি এটা করতে পারেন। তারপরে হচ্ছে বিভিন্ন অফার দেয়, ডিসকাউন্ট দেয়, স্বপ্ন মানে বিভিন্ন সুপার শপ দেখবেন আপনি, বিভিন্ন সুপার শপ মার্কেটে অনেক অফার দেয়, অফারে কিন্তু কিনলে কিছু ডিসকাউন্ট পাওয়া যায়। আপনি যেগুলো আপনার অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন আছে, সাবস্ক্রিপশন বলতে অনেক অ্যাপস আছে এখন যেগুলো হচ্ছে প্রতি মাসে মাসে টাকা দিতে হয় আমাদের, এই যে নেটফ্লিক্স টাইপের জিনিসপত্র, এগুলো কিন্তু ফ্রিতে, খুব ফ্রিতে পাওয়া যায়। এগুলা আপনি ফ্রিটা ইউজ করেন, কোনো দরকার নাই। আর বাইরে যাওয়া খাওয়া কমা বলতে বাইরে হচ্ছে ফ্রেন্ডের সাথে যে আমার যতটুকু ক্যাপাসিটি নাই আমার ততটুকুই বাইরে নিজেকে উপস্থাপন করার জন্য আমি কিছু এক্সট্রা খরচ করা, যেটা আমার ফ্যামিলিতে এফেক্ট করবে, আপনার পার্সোনাল লাইফে ইফেক্ট করবে, মাস শেষে আপনাকে অন্যের কাছ থেকে টাকা ধার ধার করতে হবে, এরকম কোনো দরকার নেই। তারপর হচ্ছে ইলেকট্রিসিটি, ওয়াটার ওয়াটার যেগুলো আপনি করছেন সেগুলো অপচয় করার দরকার নেই, আপনি ইউটিলাইজ করেন প্রপারলি। কিছু টুলস আছে বাজেট ম্যানেজমেন্টের জন্য। আপনি জানেন যে আপনি যদি কিছু ঘাটাঘাটি করেন, আপনার আমাদের অনেকগুলা অ্যাপসও কিন্তু বেরিয়েছে এখন, মোবাইল অ্যাপস। আপনি বাজেট ম্যানেজমেন্টের জন্য গুগল শিট ইউজ করতে পারেন, এক্সেল, এক্সেলের মধ্যে লিখে রাখতে পারেন কত খরচ হচ্ছে, কত আয় হচ্ছে, ব্যয় হচ্ছে। অ্যাপস আমি আগেই বলেছি, ওয়ালেট অ্যাপস আছে, মানি ম্যানেজমেন্ট অ্যাপস আছে, নোটবুকে আপনি কিন্তু এগুলো লিখে রাখতে পারেন। সো বাজেট করা মানেই হচ্ছে আপনার শুধু খরচের খাতগুলো দেখানো না, শুধু আয়ের খাতগুলো দেখানো না, সঞ্চয়ের খাতগুলো দেখানো না, এগুলোকে হচ্ছে একটা ব্যালেন্সে নিয়ে আসা, এটাই হচ্ছে বাজেটের মূল উদ্দেশ্য। সো এটা যদি না করে থাকেন, এটা আমি আগেই বলেছি, এটা না করে হচ্ছে আপনার ফ্যামিলি মেনটেন করা, ফ্যামিলি একটা জিনিস আপনার আয় ব্যয়ের হিসেবটা মেনটেন করা খুবই টাফ এবং মাস শেষে আপনাকে পোহাতে হবে, কষ্ট ঝামেলা পোহাতে হবে। সো সো এটা করে করেই কাজ করা উচিত এবং এটা তৈরি করুন যদি না করে থাকেন। যদি কোনো হেল্প লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, আরও হেল্প করার চেষ্টা করব। আর ছোট ছোট যে খরচগুলো আছে সেটা সেগুলো হচ্ছে আপনি এড়িয়ে চলার চেষ্টা করবেন। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন, এটা শেয়ার করবেন বন্ধু বন্ধুদের সাথে। যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই করবেন যদি ভালো লেগে থাকে। আর যদি কমেন্ট লিখতে পারেন আপনি কিভাবে আসলে বাজেটটা ম্যানেজ করতে চাচ্ছেন সেটা লিখতে পারেন। যদি আপনি কোনো কিছু জানারও থাকে সেটাও লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।